ট্রাম্প এবং মোদি সম্পর্ক নিয়ে নতুন করে কিছু বলবো না। শুনেন, যুদ্ধবিরতির ঘোষণা করার পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট donald trump প্রায় প্রতিদিনই ভারত নিয়ে মুখ খুলছেন। তিনি নিয়মিত ভারত এবং পাকিস্তান নিয়ে, ভারতের বাণিজ্য শুল্ক কম করা নিয়ে, অ্যাপলকে ভারতে iphone না বানানোর পরামর্শ দিয়ে যা বলছেন, তাতে কি narendra modi সরকার বিপাকে পড়ছে কি না, এটাই এখন প্রশ্ন। প্রতিদিনই বিরোধীরা ট্রাম্পের বক্তব্য নিয়ে সরকারকে নানান ধরনের প্রশ্ন করে যাচ্ছেন। ভারত এবং পাকিস্তান যে সংঘাত থামিয়ে যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন, সেই ঘোষণাটা ভারতের প্রধানমন্ত্রী narendra modi, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বা দুই দেশের প্রতিরক্ষা বা পররাষ্ট্রমন্ত্রী অথবা সেনার তরফ থেকে আসেনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তারপর থেকে এই যুদ্ধবিরতির কৃতিত্ব ট্রাম্প নিজেকে দিচ্ছেন এবং একাধিক মন্তব্য করছেন। একবার বলছেন ভারত যুক্তরাষ্ট্রকে শুল্কমুক্ত সুবিধার প্রস্তাব দিয়েছে, আবার প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুককে বলছেন তারা যেন ভারতে বিনিয়োগ না করেন, iphone না বানান। ট্রাম্পের এমন সব বক্তব্যের পর লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী সহ অন্যান্য বিরোধী শিবিরের ধাক্কায় এক প্রকার কোণঠাসা হয়ে পড়ছেন শক্তিশালী মোদিজি। আপনারা জানেন, ভারতের টালমাটাল অর্থনীতির প্রেক্ষাপটে প্রতিবেশী দেশ পাকিস্তানে সামরিক অভিযান চালানোকে চরম বিলাসিতা হিসেবে দেখছেন দেশটির বহু নাগরিক। এই অভিযানে ভারতের আধুনিক রাফাল সহ অন্তত ৬টি যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয় বা বিধ্বস্ত হয়। পাকিস্তানের পাল্টা প্রতিরোধে দেশটির প্রায় ১০০ বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১২.৫ লাখ কোটি টাকার সমপরিমাণ। এই বিপুল ক্ষতির খবরে ভারতের অভ্যন্তরে সম্প্রতি ছড়িয়ে পড়ে তীব্র মোদি বিরোধী আন্দোলন। এক কথায় উত্তাল হয়ে পড়ে গোটা ভারত। তবে এসব আন্দোলনকে দুর্বল করতে ভারতীয় প্রভাবশালী মিডিয়াগুলো আন্দোলনকারীদের পাকিস্তানপন্থী বলে আখ্যা দিচ্ছে এবং এটিকে মুসলিম সম্প্রদায়ের আন্দোলন হিসেবেও তুলে ধরার চেষ্টা করছে। অথচ বাস্তবে সব ধর্মবর্ণের মানুষই এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন। মোদির যখন এই দুরবস্থা, তখন সেই আগুনে ঘি ঢেলে দিলেন বন্ধু মার্কিন প্রেসিডেন্ট donald trump. এমন দুটি বিষয় ট্রাম্প ফাঁস করলেন যা রীতিমতো আগুন জ্বালিয়ে দিল ভারতে। চারিদিকে যেন modi বিরোধী উত্তাল ঢেউয়ের গর্জন। বিষয়টি শুধু ভারতের জন্য নয়, বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। চলুন এই জটিল খেলার সহজ ব্যাকরণে ঢু মেরে আসি।
সালাম ও শুভেচ্ছা প্রিয় দর্শক। গল্পটা শুরু হয় দোহা শহরে, যেটি কাতারের রাজধানী। হাতে মাইক, ক্যামেরার সামনে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট donald trump হঠাৎ এক বিস্ফোরক কথা বলে ফেললেন। ভারত সরকার আমাদের জিরো ট্যারিফ অর্থাৎ শুল্কহীন বাণিজ্যের প্রস্তাব দিয়েছে। এই একটি বাক্যে যেন কেঁপে উঠল নয়াদিল্লি। ট্রাম্প বলছেন, ভারত চাইছে যেন আমেরিকার পণ্য ভারতের বাজারে শুল্ক ছাড়াই ঢুকে পড়ে। এই প্রস্তাব নাকি দিয়েছে স্বয়ং ভারত সরকার। মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই মুখ খুলেছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। যদিও সরাসরি ট্রাম্পের নাম তিনি উচ্চারণ করেননি, শুধু জানিয়েছেন ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে। এই প্রক্রিয়া অত্যন্ত জটিল, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, তাই আগেভাগে কোনোরকম মন্তব্য করা উচিত নয়। এই মুহূর্তে যে প্রশ্ন জাগে তা হলো, ট্রাম্প কি তবে মিথ্যা বলেছেন, নাকি ভারতের পক্ষ থেকে সত্যটা ঢেকে রাখা হচ্ছে? কিন্তু এখানেই গল্পটা শেষ নয়। ট্রাম্প এখানেই থেমে থাকেননি, তিনি আরও এক বিস্ফোরক মন্তব্য করেছেন। অ্যাপলের সিইও টিম কুককে তিনি ব্যক্তিগতভাবে পরামর্শ দিয়েছেন ভারতে আইফোন, ম্যাকবুক বানানোর দরকার নেই। অর্থাৎ সরাসরি বলছেন ভারতকে আর ব্যবসার জায়গা বানাবেন না। দর্শক, ট্রাম্পের খপ্পরে পড়ে চীনা সুখ্যাতি পাওয়া অসাধারণ ব্র্যান্ড হুয়াওয়ের ধ্বংস হওয়ার গল্প কম বেশি আমরা সবাই জানি। গত 2 এপ্রিল ভারতীয় পণ্যের উপর 26% শুল্ক চাপানোর কথাও জানিয়েছিলেন ট্রাম্প নিজেই। সেই সিদ্ধান্ত 90 দিনের জন্য স্থগিত রাখা হয়েছে। এই পরিস্থিতিতেই প্রেসিডেন্ট সামনে আনলেন ভারতের অফারের কথা। যদিও সে কথা বলতে গিয়ে ট্রাম্প ঢাল করেন আইফোন নির্মাতা সংস্থাকে। অ্যাপল সিইওর সঙ্গে বৈঠকে তিনি বললেন, বছরের পর বছর ধরে আপনি চীনে উৎপাদন কেন্দ্র তৈরি করেছেন, আমরা সেটা সহ্য করেছি, কিন্তু ভারতে কারখানা তৈরির ক্ষেত্রে আমরা আগ্রহী নই। ভারতের খেয়াল রাখতে চাইলে সে দেশে জিনিস বানাতেই পারেন, তবে সেটা আমি চাই না, ওরা নিজেদের খেয়াল রাখতে পারে। এরপরেই ভারতের চড়া শুল্কের প্রসঙ্গ তোলেন মার্কিন প্রেসিডেন্ট। তার ইঙ্গিত স্পষ্ট, নয়াদিল্লি শুল্কহীন বাণিজ্যের প্রস্তাব দিয়েছে, ফলে আর ওদেশে আইফোন উৎপাদন করে লাভ হবে না, বরং আমেরিকায় তৈরি করেই পণ্য পাঠানো হোক ভারতে। তাতে অবশ্য ভারতবাসীদের কপাল পুড়বে। কর্মসংস্থানে বিশাল ধাক্কা তো লাগবেই, সেই সাথে বেশি দামে আইফোন, ম্যাকবুক কিনতে হবে ভারতীয়দের। অ্যাপল ইস্যু মোটেই ছোট নয়, আপনি জানেন কি না? শুধু অ্যাপলই নয়, মাইক্রোসফট, গুগল, অ্যামাজন এসব টেক জায়ান্টরা ভারতে বড় ধরনের বিনিয়োগ করেছে। ভারত যেভাবে নিজেকে বিশ্বের টেক ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে গড়ে তুলছে, সেখানে অ্যাপলের মতো কোম্পানিগুলো একটি প্রতীক। আর সেই প্রতীক যদি মুখ ফিরিয়ে নেয়, চিন্তা করুন।
ভারতে হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ ঝুঁকির মধ্যে পড়বে, লাখ লাখ কর্মসংস্থান নষ্ট হয়ে যাবে। বিশ্বের সামনে ভারতের ভাবমূর্তি মার খাবে একটা অস্থিতিশীল, অনির্ভরযোগ্য বাজার হিসেবে। এই অবস্থায় যদি আরও কিছু কোম্পানি মুখ ফিরিয়ে নেয়, অর্থনৈতিক চ্যালেঞ্জে পড়ে যাবে ভারত, আর বিদায় ঘণ্টা বেজে যাবে মোদি সরকারের। ভাবুন একবার, কি চাপেই না পড়েছেন মোদিজি। এতদিন প্রতিবেশী দেশগুলোকে নিয়ে যারা দাদাগিরি করতেন, আজ ট্রাম্প যেন সেই একই দাদাগিরির স্বাদ তাদের বুঝিয়ে দিচ্ছেন। অনেকেই বলছেন, মোদি যেমন বাংলাদেশ, নেপাল কিংবা পাকিস্তানের উপর আগ্রাসী দৃষ্টিভঙ্গি দেখিয়েছেন, এখন ঠিক সেভাবেই মোদির উপর আগ্রাসী হচ্ছেন donald trump. এটা শুধু কূটনৈতিক চাপ নয়, এটা মর্যাদারও বিষয়। ভারতে এই মুহূর্তে এ নিয়ে চলছে নানান বিশ্লেষণ। অনেকে তো বলে ফেলছেন, হয় ট্রাম্প সামলাও, না হয় গদি সামলাও। তবে প্রশ্ন হচ্ছে, ভারতের উত্তর কি হবে? ভারত কি সত্যিই শুল্কহীন বাণিজ্যের প্রস্তাব দিয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে, নাকি শুধু আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখতেই ট্রাম্পকে খুশি করতে চেয়েছিল? যদি এমন প্রস্তাব দিয়ে থাকে, তবে সেটি দেশীয় ব্যবসা, কৃষি, শিল্প মালিকদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে তা কল্পনা করা যায় না। আর যদি ট্রাম্প মিথ্যে বলে থাকেন, তবে ভারতের উচিত নয় কি আন্তর্জাতিক কূটনৈতিক মহলে সরব প্রতিবাদ জানানো? প্রিয় দর্শক, এই মুহূর্তে গোটা পরিস্থিতি টান টান উত্তেজনায় মোড়ানো, সবই এখন দেখার অপেক্ষায়। কিন্তু একটা বিষয় স্পষ্ট, donald trump তার স্টাইলে খেলতে শুরু করেছেন এবং মোদির নেতৃত্বাধীন ভারতকে এবার সেই খেলায় পারদর্শিতা দেখাতে হবে। নয়তো ট্রাম্পের চাপ, অ্যাপলের মুখ ফিরিয়ে নেওয়া আর অর্থনৈতিক বিপর্যয় সব একসাথে এসে পড়তে পারে মোদির মাথার উপর। পানির বোতল হয়তো সহ্য করার মতো, কিন্তু এত সব বিপদ এড়ানো জটিল হয়ে যেতে পারে দাদার জন্য। বন্ধুরা, এই পুরো ঘটনাটিকে কিভাবে দেখছেন? ঝটপট লিখে ফেলুন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।